রহিমা,
জি আম্মা,
এদিকে আয় তাড়াতাড়ি।
আইতাছি।
আমি একটু শপিং এ যেতেছি বুঝছো, আমার বান্ধবী এলে বইতে কবি, ওর লগে আমার লগে ফোনে কথা হয়েছে। আরে ভালোভাবে আপ্যায়ন করবি, ফ্রিজেতে বাই করে ফল খাওয়াবি, আর ভিক্ষু কাইলে খেদায় দিবি, মনে থাকবো? আর ফ্রিজে তরি তরকারি কাইটটা রান্না বান্না করবি, চুলা ধরাবি কেরোসিন তেল দিয়া, ঘরটা মুছবি কুসুম কুসুম গরম পানি দিয়া, মনে থাকবো?
জি আম্মা, জি আম্মা, গেলাম।
আচ্ছা আমিও গেলাম।
গেটটা আটকাই তাছি।
টিং টিং
আম্মা যেন কি কইছিল, হের বান্ধবী আইলে চাটা দিয়া পিটাইতে, ভিক্ষু কাইলে খাওয়াইতে, তারপর যেন কি তা কইছিল, তারপর কেরোসিন দিয়া ঘর মুছতে, পানি দিয়া চুলা জ্বালাইতে, রান্না না কইরা ফ্রিজে রাখতে। যাই যাই।
টিং টিং।
কে?
এই শায়লা আছে?
না, আম্মা তো নাই,
কই গেছে?
একটু কাজে বাইরেছে।
ও আমার সাথে তো কথা হয়েছে, ও বলেছে শপিং এ গিয়েছে। আচ্ছা আমার জন্য একটু এক গ্লাস পানি এনো।
আচ্ছা আপনি বসেন, আনছি। এই যে আফা পানি। একটু কইরা দেই।
অনেক দূর থেকে আসছি, অনেক খারাপ লাগতেছে না?
এই এই খালাম্মা যেন কি কইছিল, হ্যার বান্ধবী আইলে ঝাঁটা দিয়া পিটাইতে, তাড়াতাড়ি যাই।
এই তুমি আমার সাথে এরকম করছো না, আমি কিন্তু শায়লাকে বলে দিব।
খালাম্মা কইছে আপনারে ঝাঁটা দিয়া পিটাইতে।
আচ্ছা এই কথা বলছি, আমি ওর সাথে সম্পর্কই রাখবো না।
হুম হুম যান ভাইরান। হুম হুম হুম।
টিং টিং।
কে? ও ভিক্ষু, আসেন আসেন।
কয়টা খাওন দেন তো?
খালাম খালাম্মা বলছে যে আপনি খাবার দিতে বসেন, ওই জায়গায় বসেন বসেন, খাবার আনতেছি আমি।
অনেকদিন পর বড় লোক বাসায় আইলাম।
এই যে আপনি এগুলি না খায় আপনার বাসায় নিয়ে যান। হ্যাঁ,
আমার একটু পানি দেন।
এই যে পানি
নেন।
আচ্ছা আপনি যান,
যাই বাসায় যাই।
চলেন আপনার আগে দিয়ে আহি।
আপনাদের তো ভালোই হয়েছে, আমার পোলা পানি করে দিতে পারুম। বাসার মালিকটা তো ভালোই, বুয়ারা কয়া গেছে যে গরিব করে একটু সাহায্য করতে।
খালাম্মা তো কইছিল যে চুলা হইলো পানি দিয়া জ্বালাইতে যাই, জ্বালাই আহিকা। জ্বালানো তো শেষ হয়ে গেল গা। এখন কর্তা কেরাসিন দিয়া মুসমু যাই বালতি টুলতি রেডি করি। খালাম্মা খালাম্মা সব কাজ করা শেষ, এখন যাই আমি ইয়া থাকি যাই।
টিং টিং রহিমা,
আইতাছি খালাম্মা।
ও বাবা কি কেরোসিন কেরোসিন গন্ধ পাইতে।
আরে খালাম্মা, এদিক তো মুছছি।
রহিমা তুই কি করছিস এটা?
উঠেন উঠেন উঠেন।
হ্যাঁ আমি পড়ে গেলাম, আমার বান্ধবী এসেছিল।
ও খালাম্মা, বান্ধবী আইছিল, চাটা দিয়া পিঠা দিছি।
হাই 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 হাই, তুই কি কাম করছস? তোর কি আমি এই কথা কইছিলাম?
তাহলে খালাম্মা কি কইছিলেন?
আমি কইছিলাম আমার বান্ধবীরে ভালো মন্দ খাওয়াইতে, একটু আপ্যায়ন করতে, আর ফকির এলে কইছি তাড়াইয়া দিতে।
ফকিররে তো আমি খাওয়া দিছি। হাই হাই রে,
আর তুই চুলা জ্বালায় রান্ধস নাই?
আমি তো পানি দিয়া চুলা জ্বালাইতে গেছিলাম, পরে আলা গ্যাসই নষ্ট হয়ে গেছে।
আমি তুই পড়ে গেলাম, তুই কেরাসিনের সর্বনাশ করার, তুই জানাস কেরাসিনের দাম কত? হ্যাঁ
না খালাম্মা, আমি এটি কিনিও না, আমি এটি জানিও না।
তোর মতন বুয়া আমার দরকার নাই, তোর আমি আজকেই দেশে পাঠাইয়া দেবো।
কামের কত বড় আমি নিজেই লস করলাম রে। হাই রে। খালাম্মা কইছিল কি কেরোসিন দেওয়ার ঘর মুছতে, এই যে কেরোসিন আইন না লাইছি, এই যে কেরোসিন আমরা তাড়াতাড়ি খুললাম যাই। বাবা, কেরোসিন।
কইরা গেল যা, ভালোই লাগে না। খালাম্মা কইছো না রান্দা ফ্রিজে ঢোকা থুতে যাই, তাড়াতাড়ি ঢুকায়।
এরম বুয়া আর এখন দিব না, কি করতে হবে দেশের থেকে বুয়া নাইছি খুদা খুদি। হ্যাঁ, আমার সারে সর্বনাশ করে ফেলাইছে। আমার এমন একটা বান্ধবী এতদিনকার সম্পর্ক হেরে নষ্ট করে ফেলাইছে। আমারে ফোন দিয়ে কত কিছু কইরে, এই ছামনি লেগে আমি আজকে এত কথা শুনলাম। আপনারা কি এমন কাজের বুয়া রাখেন না? আবার দেখেন অন্যায় করে আবার কান্দতাছে, একটু আফসোস নাই? কত বড় সর্বনাশটা করছে আমার, দেখছেন?
খালাম্মা ক্ষমা কইরা দেন।
না, তোমার মতন মানুষ আমি রাখুম না। তুমি এখনই আমার লাগে এরকম করছো, যাও।
খালাম্মা এই দুনিয়াতে আমার কেউই নাই, খালাম্মা ক্ষমা কইরা দেন।
আমার পায়ে সুশ্রী লাগে, কানতেও জানে না ঠিক মতন। যা, আজকের লেগে মাফ করলাম।
আমি আমার ঘরে জানি।